ছাগল মার্কা ব্রেইন টনিক, প্র্যাকটিক্যালি দেখলে আপনি।
প্রায় এক যুগ ধরে আড়ালে রয়েছেন বর্ষীয়ান অভিনেতা ও নির্মাতা fakhrul hasan boiragi. তবে তার এই আড়ালে থাকা ছিল পুরোপুরি স্বেচ্ছায়। অবশেষে দীর্ঘ বছর পর খোঁজ মিলেছে গুণী এই অভিনেতার। জানা গেছে, বর্তমানে ঢাকার পার্শ্ববর্তী কেরানীগঞ্জের আটিবাজার এলাকায় সন্তানদের সঙ্গে বসবাস করছেন fakhrul hasan boiragi. অভিনয়ের প্রতি প্রচণ্ড নেশা ছিল তার, যার কারণে বুয়েটের দ্বিতীয় বর্ষে ড্রপ আউট হন তিনি। এরপর এই শোবিজ অঙ্গনে পার করে দিয়েছেন ৫০ বছর। তবে গত ১২ বছর ধরে অভিনয়ের কোথাও নেই এই অভিনেতা। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে বৈরাগী বলেন, ১২ বছর ধরে আড়ালে, চলচ্চিত্র সংশ্লিষ্ট কোথাও যাই না। ঢাকার পাশেই কেরানীগঞ্জের আটিবাজার এলাকায় সন্তান নাতিদের সঙ্গে থাকি। এখানেই আমার সুন্দর সময় কেটে যায়। এই আড়ালে চলে যাওয়ার সিদ্ধান্তটা একান্তই তার নিজের বলে জানান এই অভিনেতা। বৈরাগী বলেন, একদিন সুন্দর সকালে মনে হয় আমি এই জীবন আর চাই না, তাই সব ছেড়ে ছুড়ে এই জীবনটা কাটাচ্ছি। আগের দিনগুলো এখন আর মনে পড়ে না, মনে পড়ুক চাইও না। যেটা ভালো লেগেছে সেটাই করেছি। যখন মনে হয়েছে অনেক হয়েছে, তখন সব ছেড়ে দিয়েছি। এখন কেমন আছেন, কিভাবে সময় কাটে আপনার, এমন প্রশ্নে বর্ষিয়ান এই অভিনেতা বলেন, আমার যে বয়স সে অনুযায়ী ভালোই আছি। ২৫ বছর ধরে ডায়াবেটিস আছে, এসব নিয়েই বেঁচে আছি। ১৯৫০ সালে জন্মগ্রহণ করেন অভিনেতা ও নির্মাতা fakhrul hasan boiragi. অভিনয় জীবনে তিনি অসংখ্য নাটক ও চলচ্চিত্রে অভিনয় করেছেন। এর বাইরে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির বিভিন্ন চরিত্রে বহুবার দেখা গেছে এই অভিনেতাকে।